বিরাট মেলা। আমি আছি পাঁচগ্রামের মেলায়। প্রতি বছর এরকমই বড় আকারের মেলা হয়। আর মেলার মধ্যে গিয়ে একটু সোয়াগ না মারলে কি জমে? ও ভাই, এই মেলায় সব থেকে যেটা ভালো লেগেছে আমার, সেটা হচ্ছে এই নাগরদোলা। এটি এতটাই বড় আর পুরোটা লাইট দিয়ে যে কিভাবে করেছে সেটাই ভেবে আমি অবাক হচ্ছি। তাই কিছু সময় দেখতে লাগলাম। তবে এর আগের বছর আমি এটাতে চেপেছিলাম। এবছর কিন্তু অনেক বেশি ভিড়, ঠান্ডাও হেব্বি, কিন্তু বাঙালির কাছে ঠান্ডা ফান্ডা সব কিছু বাইপাস। তোয়াক্কা না করে কত মানুষজন ভিড় করেছে দেখছো। কাকা কিন্তু জোশভাবে চাউমিন বানাচ্ছে, আহ কি সুগন্ধ। পাশাপাশি রেস্টুরেন্টগুলো ঝাক্কাস, সাথে কত লোভনীয় খাবার গো। এরপরে গেলাম মেলার একদম ভিতরে। গিয়ে তো আমি পুরোই অবাক, এত ভিড়, এত ভিড় যে পা রাখার জায়গা পর্যন্ত নেই। আমার জুতোর উপরে পা দিয়ে দিচ্ছে, তাই ওই একটু এদিক সেদিক মেলার মধ্যে থেকে সোজা ফাঁকা জায়গাগুলোতে চলে গেলাম। পাঁচগ্রামের মেলায় মিষ্টি কিন্তু বিখ্যাত ভাই, মানে মিষ্টির দোকান এত এত বসে যে দেখেই দারুণ লাগে আমার। আর এত বড় বড় মিষ্টি আমি এখানেই দেখতে পাই শুধু। এদিক সেদিক বেশ কিছুক্ষণ ঘুরলাম, তারপর নান রুটি আর ঝাল ঝাল চিকেন কষা দিয়ে 4-5টা রুটি সাটিয়ে দিলাম। তারপর আর কি, সোজা মেলার গেট দিয়ে বাড়ির দিকে রওনা হওয়ার জন্য প্রস্তুতি নিলাম। এখন বলো তোমরা কে কে পাঁচগ্রামের মেলা দেখতে গিয়েছিলে? না গিয়ে থাকলে ভিডিও তো থাকলো, দেখে নাও। আর কমেন্টে বলো কেমন লাগলো পাঁচগ্রামের মেলা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও আর আমার পেজটিকে ফলো করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
ভাই, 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 উপরে ঠেলা দেন না ভাই, ঠেলা দেন না ভাই। একটা শেয়ার একটা লাইক, একটা শেয়ার একটা লাইক ভাই।